আমরা এবার দেই নাই, আগামীবার দিতে পারবো ইনশাল্লাহ, দোয়া করেন।
এবার দেননি কেন? নারীদের ক্ষেত্রে
তারপরে থার্ড হচ্ছে যে অন্যরা দিয়েছেন, আমাদের সাথে 11 দল আছেন, তারা অনেকে দিয়েছেন।
জামায়াত আপনাদের 11
আর ফোর্থ হচ্ছে আমরা যে কোনো প্রার্থী সিলেকশনের ব্যাপারে আমাদের একটা নিয়ম আমরা ফলো করি, সেটা হচ্ছে যে আমরা স্থানীয়ভাবে তৃণমূল পর্যায় থেকে পরামর্শ নেই, পরামর্শের আলোকে আমরা প্রার্থী ঠিক করে থাকি। এক্ষেত্রে আমরা পুরুষদের ক্ষেত্রে আমাদের তো কেউ কোনো প্রার্থী হতে পারেন না, নারীরাও সরাসরি বলতে পারেন যে আমি প্রার্থী হতে চাই, এটা আমাদের দলের একটা ঐতিহ্য। পুরুষের ক্ষেত্রে পরামর্শের আলোকে যার সিদ্ধান্ত আসে তিনি মানতে বাধ্য, কিন্তু নারীর ক্ষেত্রে আমরা এটা বাধ্য করি না, যেহেতু তিনি তার পরিবার তার বাস্তবতাকে সামনে রেখে তিনি ঠিক করেন যে আমি রাজনীতি করব কিন্তু ইলেকশন করব কিনা। অনেকেই রাজনীতিতে আসতে চান কিন্তু ইলেকশনে আসতে চান না। তো আমরা বাংলাদেশের আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি একসময় যেটা সংরক্ষিত মহিলা আসন ছিল সেখানে তো একসময় 15টা ছিল, তারপর 25টা হয়েছে, 35টা হয়েছে, এখন 50টাতে আসছে। এইভাবে আস্তে আস্তে নারীদের আলহামদুলিল্লাহ আপনারাও বিভিন্ন জবে আসছেন, বিভিন্ন পেশায় আসছেন, রাজনীতিতে আসছেন, সামনে নির্বাচনেও আসবেন, আমরা আশা করছি এই ডেভেলপমেন্টটা হচ্ছে, সামনে দেখবেন ইনশাল্লাহ।
তার মানে এই নির্বাচনে কেউ প্রার্থী হতে চায়নি আপনাদের নারী কর্মী ছাড়া?
আমাদের
চাওয়ার সুযোগ নেই বলছেন।
না না আমাদের তো চাওয়ার সুযোগ নেই, কিন্তু নারীদের ব্যাপারে যদি কেউ চায়ও তাহলে তার লিবার্টি আছে, তিনি ইলেকশন করবেন কি করবেন না।
না না, আমাদের
যেমন আমাদের 40%-এর উপরে হচ্ছেন আমাদের টোটাল ম্যান পাওয়ারের মধ্যে নারী, এটা অন্য দলে আমার মনে হয় এতটুকু নাই। আমরা আরেকটা প্রস্তাব দিয়েছি যেটা ইউনিয়ন পরিষদ নির্বাচনের ক্ষেত্রে আপনারা দেখবেন আমাদের সংস্কার প্রস্তাবে আছে যে 9 জন যেখানে মেম্বার থাকবেন পুরুষ, আমরা বলেছি যে 9 জন মহিলা মেম্বার থাকা উচিত, যেহেতু দেশের অর্ধেক নারী, তাদের সেবার জন্যে নারীরা সমান সংখ্যক হওয়া উচিত। ইউনিয়ন পরিষদ হচ্ছে সেবা দেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান তৃণমূল পর্যায়ে, এবং এটা আমাদের একমাত্র
তৃণমূল
এটা কি দলের সেবার ক্ষেত্রে বলছেন নাকি দেশের মানুষের সেবার ক্ষেত্রে?
প্রস্তাব।
মানুষ।
কারণ যেহেতু রাজনীতিতে
ইউনিয়ন পরিষদ তো দলের জন্য না, ইউনিয়ন পরিষদ তো দলের জন্য না, ইউনিয়ন পরিষদ হচ্ছে তৃণমূল পর্যায়ে সেবা দেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে আমাদের ইউপিটা, ইউনিয়ন পরিষদ।
জুবায়ের ভাই, তাহলে কি তৃণমূল থেকে নারীকে প্রার্থী করার ক্ষেত্রে কোনো পরামর্শ আপনাদের কাছে আসে নাই?
নারীরা চায়নি।
আসলেও নারীদের অনেকেই অক্ষমতা প্রকাশ করেন।